الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: طلب كسب الحلال فريضة بعد الفريضة، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য দুনিয়াবি জামিলা থেকে পৃথক করে আল্লাহর মসজিদে আগে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদেরকে আগে আসার তৌফিক দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ যদি আমাদেরকে তৌফিক না দিতেন তাহলে আমরা আগে আসতে পারতাম? তাহলে আল্লাহর রাসূল যে প্রথম কাতার লোকদের সুসংবাদ বলেছেন, এই সুসংবাদে আমরা নিজেরা করতে পারি না, আমাদেরকে করছে কে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে এক লক্ষ কিংবা দুই লক্ষ নবী রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা জিম্মাদারি দিয়ে পাঠিয়েছেন, নিজ নিজ কওমকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। দুনিয়াতে মানুষ আসার পরে আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে দুনিয়ার লোভের মধ্যে পড়ে যায়। কিসে পড়ে? দুনিয়ার লোভে পড়ে। দুনিয়ার লোভে পড়ার কারণে নবী রাসূলরা যে সত্য ছিল এটাও তারা মানতে পারে নাই। কি বলেন, পেরেছে? তারা বলেছেন কি? তারা বলেছেন দুনিয়ার আরামায়েশই তো বড়, আবার কিসের পরকাল? এজন্য তারা নবীদেরকেও মানতে পারে নাই।
পরকালের পুঁজি হিসাবে আমরা ইবাদত করি। কি করি? ইবাদত করি, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আর দুনিয়ার পুঁজি হিসাবে আমরা চেষ্টা করি, দুনিয়াতে চলার জন্য আমাদের রিজিকের প্রয়োজন নাই, আমরা পরকালের পুঁজি অর্জন করব, কিন্তু দুনিয়াতে চলার জন্য তো আমরা অর্জন করার দরকার আছে। কি বলেন, আসেনি? এটাও আল্লাহ তাআলা বলেছেন যে তুমি দুনিয়ার আমারগুলা ঠিকমতো পালন করো আর দুনিয়াতে তুমি বিচরণ করো, তাহলে তোমাকে দুনিয়াতেও আমি আল্লাহ ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দেখা যায় দুনিয়ার কাজ করতে গিয়ে আল্লাহ তাআলারটা দূর করে দিই, যার কারণে আমাদের অভাবও দূর হয় না, বিপদও দূর হয় না, রিজিকের মধ্যে সংকট দেখা দেয়। আল্লাহ তাআলা যত নবী রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন, দিয়েছেন। কিন্তু নবী রাসূলরা আল্লাহ তাআলার হুকুম থেকে এক চুল পরিমাণও লড়েন নাই। যারা লড়েছেন তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ বিপদ দিয়েছেন। কি বলেন, দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত যে স্থানের মধ্যে পাঠিয়েছিলেন, কওমরা যখন তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছিল, তখন তিনি আল্লাহ তাআলার নির্ধারিত স্থান ত্যাগ করে অন্যদিকে চলে যান। আল্লাহ বলেছেন, হে ইউনুস, তোমাকে আমি পাঠিয়েছি, নির্ধারিত স্থান আমি করে দিয়েছি, আমার হুকুম অমান্য করার সুযোগ তোমার নাই। যাইতে দিয়েছেন আল্লাহ, দেন নাই। পথের মধ্যে বাধা হয়ে গেছে, নদীর মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নৌকা ডুবা শুরু। এজন্য প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা নির্ধারিত স্থান দেখিয়ে দিয়েছেন, দুনিয়া থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে কিভাবে জান্নাতে যাওয়া যাবে এই দাওয়াতের জন্য। কি বলেন? এজন্য দুনিয়ার মধ্যে আমরা চলাফেরা করার জন্য আমাদের যেই বিষয়টা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটি হলো রিজিক। কি রিজিক? এই রিজিক দুই প্রকার। কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার। এক হালাল রিজিক, এক নাম্বার কি? হালাল রিজিক। দুই নাম্বার হারাম রিজিক। একই টাকা পকেট থেকে আপনি বাহির করলেন, একশো টাকার একটা নোট বাহির করলেন, বাহির করার পরে এই টাকার মধ্যে কোনো ভেজাল নাই, টাকার মধ্যে কি নাই? ভেজাল নাই, সরকার অনুমোদিত টাকা। কিন্তু এই টাকাটা আপনি হালাল করেও আপনার পকেটে ঢুকাতে পারেন, আবার হারাম করেও ঢুকাতে পারেন। কি বলেন, পারেন কি পারেন না? পারেন। এজন্য রিজিক দুই প্রকার, হালাল রিজিক এবং হারাম রিজিক। প্রত্যেক রিজিক হালাল হয় না এবং প্রত্যেক রিজিক হারাম হয় না। যেই রিজিকটা আপনি হারাম হিসাবে আপনার পকেটের মধ্যে ঢুকিয়েছেন, ওই রিজিকটাই আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলেন। ওই রিজিকটাই আপনাকে দুনিয়ার মধ্যে পেরেশানির মধ্যে রাখবে, ওই রিজিকটাই আপনার সংসারের মধ্যে অভাবন্টন বাড়িয়ে দিবে, ওই রিজিকটাই আপনার দুনিয়াবি বিভিন্ন ধরনের মুসিবত নেমে আসবে। নাউজুবিল্লাহ বলেন। অথচ দেখা গেছে একশো টাকা আপনার পকেটেও আরেকজনের পকেটেও, কিন্তু তার যেই টাকা ওই টাকা আপনার সমান আছে, তার বিপদ নাই, তার সমস্যা নাই, তার টাকার মধ্যে ভেজাল নাই, তার টাকার মধ্যে কি নাই? ভেজাল নাই। আর আপনার পকেটের মধ্যে আপনি যেই টাকা ঢুকিয়েছেন এই টাকার মধ্যে ভেজাল, যার কারণে এই টাকাই আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলেন। এই যে হারাম রিজিক নিয়ে অসংখ্য আলোচনা কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তুমি দুনিয়ার মধ্যে যখন হালাল উপার্জনের জন্য চেষ্টা করবা, তখন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার দুনিয়াও ভরপুর করে দিব, আখিরাতের জন্য তোমাকে আমি প্রসিদ্ধ করে দিব। সুবহানাল্লাহ। তুমি দুই জাহানের বাদশা হয়ে যাইবা। সুবহানাল্লাহ। শুধু দুনিয়াতে তুমি বাদশা হবা না, তুমি যখন আমি আল্লাহর গুলা ঠিক মতো পালন করবা, তারপরে দুনিয়ার গুলার দিকে গুরুত্ব দিবা, তখন আমি আল্লাহ তাআলার দিকে তুমি যখন নেক নজর দাও, এই নেক নজরের কারণে আমি আল্লাহ তাআলা কি তোমার দুনিয়ার চেষ্টা কম হতে পারে, দুনিয়ার চেষ্টার মধ্যে তোমার ত্রুটি হতে পারে, এই যে ত্রুটিগুলো হয়েছে আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দেওয়ার কারণে, এই সাড়াটা দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা দুনিয়ার যত অপূর্ণতা আছে সব অপূর্ণতা দূর করে দেই। সুবহানাল্লাহ। এজন্য রিজিক দুই প্রকার। এক নম্বর প্রকারের নাম কি? হালাল রিজিক। আরেক প্রকারের নাম কি? হারাম রিজিক। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, দুনিয়ার জমিনের মধ্যে যত মাখলুক বসবাস করে, যত প্রাণী বসবাস করে, প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব কার? ইল্লা আলাল্লাহি রিজকুহা, প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব একমাত্র আমি আল্লাহর। সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা, তোমরা স্থায়ী অস্থায়ীভাবে যত কিছু তোমরা চিন্তা করো সব কিছুর খবর জানেন কে? আল্লাহ। কুল্লু ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট কিতাবের মাধ্যমে বান্দা বান্দিদেরকে সব কিছু জানিয়ে দেন। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেছেন, ইয়ামেনের একটা গভর্নর একটা গোত্র ছিল আশআরি গোত্র। গোত্রের নাম কি? গোত্রের নাম কি? আশআরি। একটা গোত্র থেকে তারা অসংখ্য মানুষ ইয়ামান থেকে হিজরত করে মদিনার দিকে রওনা করছিল। মদিনার দিকে যখন রওনা করছিল, এক পর্যায়ে তারা মদিনার সীমানার ভিতরে প্রবেশ করেছে। যেখানে প্রবেশ করেছে, যেখানে তারা এসে পৌঁছেছে, ওখান থেকে মদিনাতুল মুনাওয়ার আরো কয়েক কিলোমিটার দূরত্ব। যাদের পথেই যেই খাবারগুলো ছিল সব খাবার তাদের শেষ হয়ে গেল, অবশিষ্ট কোনো খাবার তাদের কাছে বাকি নাই। এখন তারা যে শক্তিশালীভাবে, তারা যে সুন্দরভাবে মদিনাতে যাবে, ওই শক্তি তাদের নাই। তারা ওখানে বসে অবস্থান করেছিল। এক পর্যায়ে তাদের ওই বৈঠক থেকে একজনকে তারা নিযুক্ত করে পাঠিয়ে দিলেন আল্লাহর রাসূলের দরবারে। কার দরবারে? আল্লাহর রাসূলের দরবারে পাঠিয়ে দিলেন। এই জন্য আমরা তো আসছি দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, আমরা আসছি ইসলামের স্বার্থে, আমরা আসছি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতএব আমাদের দাওয়াত আল্লাহর রাসূলের কাছে পৌঁছে দিয়ে আল্লাহর রাসূলের কাছে আমাদের জন্য কিছু খাবারের জন্য প্রস্তাব দাও। যেই প্রস্তাব দিলে আল্লাহর রাসূল আমাদের জন্য কিছু খাবার পাঠাইয়া দিবে, আর আমরা খাবারগুলো এখানে খাবো, শক্তিশালী হব, তারপরে আমরা আল্লাহর রাজামন্দির জন্য মদিনায় হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ। গোত্র থেকে সিদ্ধান্ত করে যাকে আল্লাহর রাসূলের দরবারে পাঠাইলেন, ওই লোক আল্লাহর রাসূলের হুজরার কিনারার মধ্যে আসলেন, হুজরার পাশে দাঁড়িয়ে রইলেন। তিনি হুজরার পাশে দাঁড়িয়ে দেখতেছে আল্লাহর রাসূল হুজরার ভিতরে গোপনে গোপনে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে এই আয়াতটা আল্লাহর রাসূল তেলাওয়াত করতেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। ওই আশআরি গোত্রের ওই সাহাবী যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে আয়াত যখন তার কানের মধ্যে আসছে, তখন তিনি চিন্তা করলেন, যেখানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমেই ভূপৃষ্ঠে দুনিয়ার জমিনের এমন কোন প্রাণী বাদ নাই যেই প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আশআরি গোত্রের লোক অন্যান্য প্রাণীদের থেকেও তো একেবারে খারাপ হতে পারি না, খারাপ প্রকৃতির হতে পারি না। আমরা মোটামুটি ভাবে আল্লাহ তাআলার একটা গ্রহণযোগ্য প্রাণীর অন্তর্ভুক্ত। অতএব আল্লাহ তাআলা যেহেতু প্রত্যেক প্রাণীর রিজিকের দায়িত্ব গ্রহণ করেছেন, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবেন।
কারণ তারা তো আরবি ভাষা বুঝতেন। এই আয়াতের তরজমার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন তারা স্পষ্টভাবে বুঝলেন। বুঝার কারণে তিনি আর আল্লাহর রাসূলের সামনে গেলেন না, তিনি হুজরার কিনার থেকে সেখান থেকে চলে গেলেন তাদের ওই গোত্রের কাছে। দীর্ঘ সময় তারা সেখানে অবস্থান করতেছে, আল্লাহর রাসূলের কি সংবাদ আমাদের জন্য আসবে। এক পর্যায়ে অপেক্ষা করতে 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 দেখতেছে যেই লোকটাকে পাঠাইছে সেই লোকটা তাদের দিকে আসতেছে। তারা খুশি মনে সেখানে বসে রইলেন, আল্লাহর রাসূল আমাদের জন্য যেই কোনো একটা সংবাদ দিয়েছেন। এখন তারা তাকে জিজ্ঞাসা করলেন, সে যখন তাদের সামনে হাজির হয়েছে জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল আমাদের জন্য কি সংবাদ দিলেন, আমাদেরকে কি কি কোনো খাবারের ব্যবস্থা করলেন? তখন ওই লোকটা বলছিল, ওই সাহাবী বলছিল, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুসংবাদ। সুবহানাল্লাহ। তারা বুঝতে পারেন নাই তিনি যে বলেছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুসংবাদ, এই কথাটা তারা গভীরভাবে চিন্তা করেন নাই। তারা মনে করছিল আল্লাহর রাসূল তাকে এই সান্ত্বনা দিয়ে এই কথাটা বলে পাঠিয়েছেন, আল্লাহর রাসূল পিছন দিয়ে আমাদের জন্য খাবার পাঠাইয়া দিবেন। তিনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুহূর্তের মধ্যে আমাদের সামনে খাবার হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। আশআরি গোত্রের লোকেরা চিন্তা করলো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর রাসূল আমাদের জন্য কিছুক্ষণের মধ্যে খাবার পাঠাইয়া দিবেন। তারা অপেক্ষা করতেছে, অপেক্ষা করতে করতে এক পর্যায়ে দেখলেন দুইজন ব্যক্তি বড় একটা পাতল পাতলি করে পাতিলে করে খাবার, বড় খাবার নিয়ে তাদের সামনে হাজির। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে যখন তাদের সামনে চলে আসছে, আসার পরে তারা ওই খাবারগুলো উঠাইলেন, দেখলেন অনেক সুস্বাদু খাবার, কিছু গোস্ত ভুনা। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই খাবারগুলো তাদের জন্য পাঠিয়েছিলেন, তারা এই খাবারগুলো সুন্দর দেখে তারা তৃপ্তি সহকারে সেখান থেকে খাইলেন। ওই খাবারের মধ্যে দুনিয়ার একরকম খাবারের স্বাদ ছিল না, ওই খাবারের মধ্যে দুনিয়ার হাজার রকমের খাবারের স্বাদ আল্লাহ তাআলা দান করলেন। যেই খাবার খাওয়ার পরে কোনো পানির পিপাসা লাগলো না, যেই খাবার পাওয়ার পরে কোনো খারাপ লাগলো না, কোনো জাল লাগলো না, কষ্ট লাগলো না। তারা খাবার পরে অবশিষ্ট কিছু খাবার সেখান থেকে বেঁচে গেল। তারা তখন সিদ্ধান্ত করলো, আল্লাহর রাসূল আমাদের জন্য যেই খাবার পাঠাইলেন, এই খাবার থেকে যেই খাবারগুলো অবশিষ্ট বেঁচে গেল এগুলো আমরা অপচয় করব না, এগুলো আমরা আল্লাহর রাসূলের দরবারে নিয়ে হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল তো জানতেও পারলেন না তাদের জন্য এই খাবার কোথায় থেকে আসলো। তারা চলে গেল আল্লাহর রাসূলের দরবারে, মদিনাতুল মুনাওয়ারা চলে গেল। আল্লাহর রাসূলের সামনে যখন তারা হাজির হইল, তারা তখন বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের জন্য যেই খাবারগুলা পাঠাইলেন এই খাবারের মধ্যে এত স্বাদ, আমরা দুনিয়ার জমিনে এখন পর্যন্ত জীবদ্দশায় এত স্বাদের খাবার আমরা আর কখনো খাই নাই।
আপনার পাঠানো খাবার অনেক স্বাদ। আল্লাহ রাসূল তখন চিন্তা করলেন, আমি তো তোমাদের জন্য কোনো খাবার পাঠাই নাই, কিভাবে আসছে তোমাদের জন্য খাবার? তখন তারা ওই যেই লোকটাকে আল্লাহ রাসূলের দরবারে পাঠাইলেন ওই লোকটাকে ইশারা করলেন। তখন তিনি মিসকি হেসে বলতেছে, আমি তো বলছিলাম আল্লাহর রাসূলের পক্ষ থেকে নয়, আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য সুসংবাদ আসছে। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের প্রত্যেক মাখলুকের রিজিকের দায়িত্ব তিনি তার হাতে নিয়েছেন। অতএব আমরা ষাঁড়ের গোত্রের লোক আল্লাহ তাআলার দরবারে অন্যান্য প্রাণীর থেকে একেবারে খারাপ প্রকৃতির নয়। অতএব আমাদের সামনে আল্লাহ তাআলার পক্ষ থেকে খাবারের ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল তখন কি বলেছেন, এই খাবারগুলো দুনিয়ার কোনো খাবার নয়, যারা আল্লাহ তাআলার রাজিমন্দির জন্য, আল্লাহ তাআলার রাজামন্দির জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য হিজরত করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যায়, তাদেরকে আল্লাহ তাআলা সরাসরি আসমান থেকে খাবার পাঠাইয়া দেয়। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার কোনো খাবার নয়, এই খাবার সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য যারা আল্লাহ তাআলার রাজিমন্দির জন্য, আল্লাহ তাআলার রাজামন্দির জন্য কাজ করে, আল্লাহর ইবাদত বন্দেগীর পাশাপাশি আল্লাহ তাআলা বলেছেন তুমি দুনিয়ার চেষ্টা করো, চেষ্টার পাশাপাশি আমার স্মরণ যখন হওয়ার দরকার সাথে সাথে আমার ডাকে সাড়া দাও, তাহলে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার সামনে মুহূর্তের মধ্যে খাবার হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে তোমার সামনে রিজিক হাজির হয়ে যাবে, মুহূর্তের মধ্যে তোমার সামনে টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবে, তুমি শুধু আমার ডাকে সাড়া দাও। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ডাকে সাড়া না দিয়ে দুনিয়ার টাকার পেছনে দৌড়াইতেছি, এজন্য আমাদের অভাব দূর হয় না, এজন্য আমাদের কি অভাব দূর হয় না। শুধু তাদের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন এ নয়, আল্লাহ তাআলা এর পূর্ব অসংখ্য মানুষকে আসমান থেকে সরাসরি খানা পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাঈলের লোকদের জন্য চল্লিশ বছর একাধারে কয় বছর? চল্লিশ বছর আসমান থেকে খানা পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য আসমান থেকে সরাসরি খানা পাঠাইছেন কখন? তারা যখন শর্ত দিয়েছে, ঈসা তুমি যে নবী, প্রত্যেক নবীদের তো একটা নিদর্শন রয়েছে, সে যে নবী তার কি আলামত, তোমার কাছে কি আলামত আছে, নবীত্বের কি নিদর্শন রয়েছে? তখন তিনি বলেছেন, আমি আল্লাহ তাআলার হুকুমে জীবন্ত মানুষকে জিন্দা করতে পারি, আমি আল্লাহ তাআলার হুকুমে তুমি বাড়িতে কি খেয়ে আসছো তা বলে দিতে পারি, আমি আল্লাহ তাআলার হুকুমে কোনো কুষ্ঠ রোগীকে, কোনো রোগীকে পো দিয়ে সুস্থ করে দিতে পারি। সুবহানাল্লাহ। সব নিদর্শন দেখানোর পরে তারা বলছিল, তুমি আমাদেরকে আল্লাহ তাআলার কাছ থেকে খাবার নিয়ে হাজির করো। কি হাজির করো? তখন ঈসা আলাইহিস সালাম বলেছেন, ও কওমের লোকেরা, তোমরা যদি ইয়াকিনের সাথে বিশ্বাস করো আর এই নিদর্শনের উপরে বিশ্বাস করো এবং কি বিশ্বাস করে তোমরা ঈমান আনো, তাহলে আমার আল্লাহ ইচ্ছা করলে আকাশ থেকে তোমাদের জন্য খানা হাঁটাইতে পারে।
তখন তারা বলছিল, হ্যাঁ দেখি তোমাদের আল্লাহ, তোমার আল্লাহ আমাদের জন্য খানা পাঠানোর জন্য ব্যবস্থা করো। ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা খাঞ্চা নিয়ে ফেরেশতার মাধ্যমে তাদের সামনে খাজার হাজির খাবার হাজির করে দেন। সুবহানাল্লাহ। তাদের সামনে যখন খাবার হাজির হলো, তারা তো ওই খাবার খাবে না, তাদের উদ্দেশ্য ছিল তাকে ধোঁকা দেওয়া। তাকে কি করা? ধোঁকা দেওয়া, মুখ ফিরিয়ে নিবে। এক শর্তর পর আরেক শর্ত দিয়ে তারা মুখ ফিরিয়ে নিবে। এক পর্যায়ে যখন তাদের সামনে খাবার হাজির হলো, তারা বলছিল এই খাবারের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মাছ আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তারা তখন আরেকটা শর্ত, এই খাবার খাবে তো দূরের কথা, তার মধ্যে আরো কঠিন শর্ত লাগিয়ে দিয়েছে, এই মরা মাছটাকে, বাজা মাছটাকে তুমি আমাদের সামনে জীবন্ত করে দেখাও। কি করে দেখাও? কারণ তাদের উদ্দেশ্য উদ্দেশ্য ভালো ছিল না, তাদের উদ্দেশ্য ছিল ধোঁকা দিয়ে নবীকে পেঁচে পালানো। আল্লাহ তাআলা প্রত্যেক ধোঁকার বিজয় করেছেন কি করেন নাই? প্রত্যেক কাফেরদের ধোঁকার মধ্যে প্রত্যেক কাফেররা নবীদেরকে বিভিন্ন ধরনের শর্ত দিয়েছে, বিভিন্ন ধরনের পরীক্ষা করেছে। প্রত্যেক শর্তের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়েছে কি হয় নাই? তখন ঈসা আলাইহিস সালাম কি বলেছেন? আল্লাহ তাআলার নাম, তখন তিনি বলেছেন তোমাদের সামনে বিপদ আসতেছে, সংকেত, তোমাদের জন্য কি বিপদের সংকেত, তোমরা যদি ঈমান না আনো তোমাদের জন্য বিপদের সংকেত। তারা তখন বলেছে না, তোমার সংকেতের কোনো কথা আমরা শুনবো না, তোমরা তুমি এই মাছটাকে আমাদের সামনে জীবন্ত করে দেখাও। তখন তিনি আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহ তাআলার নাম নিয়ে মাছের মধ্যে পু দেওয়ার সাথে সাথে মাছ এমনভাবে ছটফট ছটফট শুরু করে দিয়েছে, ওই যে কবর কাফেরের লোকেরা সত্তর জন লোক সেখানে কি করেছেন? মৃত্যুবরণ করেছেন। যারা গরিব ছিল তারা তখন ঈসা আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করেছিল, দুর্বল ছিল ঈসা আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করেছিল এবং তারা ঈসা আলাইহিস সালামের সাথে ওই জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেই খাবারটা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন, ওই খাবারের মধ্যে তারা সম্পৃক্ত হয়ে খাবার খাইলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যারা গরিব ছিল তাদেরকে ধনী বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যারা অসুস্থ ছিল তাদেরকে সুস্থ করে দিয়েছেন। যারা যেই কোনো ধরনের সমস্যার মধ্যে ছিল আল্লাহ রাব্বুল আলামিন ওই খাবারের মধ্যে এত বরকত রেখেছেন, প্রত্যেক সমস্যার সমাধান আল্লাহ তাআলা এই খাবারের মাধ্যমে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আমাদের প্রশ্ন হতে পারে, আল্লাহ তাআলা তখন তো সরাসরি আজকে আসমান থেকে খানা পাঠাইছেন, আমাদের জন্য কি আল্লাহ তাআলা আসমান থেকে খানা পাঠাইবেন? আমাদের জন্য তো আল্লাহ তাআলা আমাদেরকে মাধ্যম করে দিয়েছেন, মাধ্যমে তালাশ করার জন্য। আল্লাহ তাআলা আসমান থেকে তো আমাদের জন্য খাবার পাঠাবেন না, নাউজুবিল্লাহ। এমন ধারণা করলে আমাদের ইমানের দুর্বলতা হবে। এমন ধারণা করলে আমাদের কিসের দুর্বলতা হবে? ইমানের দুর্বলতা হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মাধ্যমে জানাইয়া দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন নামাজ পড়বা, আল্লাহ তাআলা যখন তোমাদেরকে ডাক দেয়, তোমরা আল্লাহর ডাকে সাড়া দাও। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, তারপর তোমরা জমিনের মধ্যে বিপর্যয়, জমিনের মধ্যে তোমরা কাজের মধ্যে লেগে যাও। ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো, ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা সফল করে দিবেন তোমাদেরকে। সুবহানাল্লাহ। দেখবেন আপনি যখন আল্লাহ তাআলা শরণপূর্ণ হইয়া যেই কোনো কাজ করবেন, কাজের মধ্যে বরকত চলে আসবে। সুবহানাল্লাহ। আপনি জমিনের মধ্যে ফসল রোপণ করেছেন, আচ্ছা বলুন তো, দুই ব্যক্তি জমিনের মধ্যে ফসল রোপণ করেছে, এক ব্যক্তি ফসল রোকার রোপণ করার পরে সময় মতো সে এই জমিনটাকে নিরানি কয় আর কি, আমাদের দেশে নিরাইছিল, সার দিয়েছে, পানির সময় পানি দিয়েছে, যখন যেটার প্রয়োজন সেটা দিয়েছে। ফসল যখন পাকানোর সময় হয়েছে, আবার পাশের যেই লোকটা রোপণ করেছে সেই লোকটা কিছুই দেয় নাই, সেই লোকটা কিছুই দেয় নাই, সেই লোকটা তার সাথে একসাথে রোপণ করে চলে আসছে। আর ওই লোকটা মাঝের মধ্যে যতগুলো কাজ রয়েছে প্রত্যেকটা কাজ সময় মতো সে করেছে। এখন ফসল যখন পাকানোর সময় হয়েছে, উভয় ব্যক্তি যখন হাজির হয়েছে ফসল কাটানোর জন্য, দুইজনের ফসল কি সমান থাকবে? দুইজনের ফসল সমান থাকবে? কেন থাকবে না? কারণ ওই লোকটা যখন পানির প্রয়োজন ছিল পানি দিয়েছিল, যখন সারের প্রয়োজন ছিল সার দিয়েছিল, যখন নিড়ানোর দরকার ছিল তখন নিড়াই ছিল। আর আপনি শুধু রোপণ করে চলে আসছেন, আপনি সমান ফসলের আশা কঠিন কালেও করতে পারেন না। আপনি আল্লাহ থেকে বিমুখ হইয়া দুনিয়ার বাহিজা কাজের মধ্যে লিপ্ত, আর আল্লাহ আপনাকে সবকিছুর মধ্যে সাহায্য করবে, আল্লাহ আপনাকে যেই কোনো মুহূর্তে রিজিক দিবে, ওই রিজিকটা হালাল পন্থায় হবে। এটা কি করে হয়? এজন্য আল্লাহ রাসূল কি বলেছেন? তালাবু কাসবিল হালালি ফারিযাতুন বা'দাল ফারিযা। হালাল রিজিক কামাই করা প্রত্যেকটা ফরজের মধ্যে উত্তম একটা ফরজ। সুবহানাল্লাহ বলেন। এই ফরজটা পূরণ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার অনেক ধরনের সমস্যা থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। শুধু আপনি হালাল ফরজ কামাই করেন, হালাল রিজিক কামাই করতে গিয়ে আপনি আল্লাহ তাআলার ফরজ কামাই করেন, এতে শেষ নয়। আপনি যখন হালাল রিজিক কামাই করতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের খারাপিতা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এখন আমরা কি করি? টাকা পয়সা একই টাকা একই সম্পদকে আমরা হারাম বানাই, নিজেদের পকেটে লুকানোর চেষ্টা করি, আছে না নাই? এমনও কাজ আমাদের দেশের মধ্যে এখন করতেছে, নাউজুবিল্লাহ। সরাসরি আল্লাহর সাথে হাত দিতেছে মানুষ, সরাসরি আল্লাহর ঘরের সাথে বেয়াদবি করতেছে আমাদের দেশের মানুষ।
এমনও খবর পাওয়া যায়, মসজিদের গড়ি চুরি করার জন্য মসজিদের সামনে কোরআন শরীফকে বিছাই দিয়ে কোরআন শরীফের মধ্যে পাড়া দিয়ে এই মুসলমানের সন্তানরা মসজিদের গড়ি চুরি করে। নাউজুবিল্লাহ বলেন। আমরা কত খারাপ পর্যায়ে চলে গেছি, কত খারাপের দিকে আমরা চলে যাইতেছি। কোন জিনিসটা কার? আল্লাহ তাআলা চাইলে যেই কোনো মুহূর্তে আমাকে ধ্বংস করে দিতে পারে। আল্লাহ তাআলা যদি রাগান্বিত হয়ে যায়, আপনার বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো সুযোগ আপনার থাকবে না। এজন্য সব জায়গায় হাত দেওয়ার ক্ষমতা, সব জায়গায় হাত দেওয়া কি যাবে না। যেই কোনো জায়গায় যদি আপনি মনে করেন আপনার সমস্যা সমাধান করবেন, আপনি মনে রাখবেন এই সমস্যাটা সমাধান তো হবে দূরের কথা। এক পীরের একটা ঘটনা আছে, ঘটনার দিকে আমরা যাব না। তিনি মনে করছেন কি, একটা বেয়াদবি করেছিলেন আর কি। বেয়াদবি করার পরে তার এমন ক্ষমতা এমন হয়েছিল যে এই পুকুরের মাছ, পীরের মাছ, এগুলো কি হবে আর? খাওয়ার পরে পরিবারের মধ্যে যতজন খেয়েছেন সবাই অবস্থা খারাপ, হাসপাতালের মধ্যে তাদেরকে রাখে না। তাহলে সব জিনিস নিয়ে আপনি বেয়াদবি করতে পারেন না, সব জিনিস নিয়ে আপনি বাইসালি করতে পারেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল পন্থায় রিজিক কামাই করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। শাবান মাস চলতেছে, আল্লাহ রাসূল কি বলেছেন? শাবানু হুয়া শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। শাবান মাস হচ্ছে আমার। আল্লাহ রাসূল শাবান মাস কার বলেছেন? আমার। আর ওয়া রমাদানু শাহরুল্লাহ, আর রমজান হচ্ছে আল্লাহর। শাবান মাস আল্লাহ রাসূল আমার কেন বলেছেন? যে এই মাসের মধ্যে আল্লাহ রাসূল যে আমলগুলো করেছেন তার মধ্যে উত্তম যে আমলটা সেটা হচ্ছে আল্লাহ রাসূল বেশি বেশি করে রোজা রাখতেন এই মাসে। সুবহানাল্লাহ বলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনি শাবান মাসে এত রোজা রাখেন কেন? শাবান মাস আসলে আপনি যে পরনের কাপড়টাকে শক্ত করে বাঁধেন কারণটা কি? তখন আল্লাহ রাসূল বলেছেন, এই শাবান মাসের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ রাত রয়েছে, এমন একটি গুরুত্বপূর্ণ সময় রয়েছে, যেই সময়টা আল্লাহ তাআলার পক্ষ থেকে মালাকুল মাউত আজরাইল ফেরেশতার হাতের মধ্যে কি করে দেওয়া হয়, তালিকাটা মালাকুল মাউত আজরাইলের হাতে উঠিয়ে দেওয়া হয়। আমি এই মাসে বেশি বেশি রোজা রাখি এজন্য, বেশি বেশি নামাজ পড়ি এজন্য আল্লাহ তাআলা যেন আমার তালিকাটা এমন সময় তার হাতে উঠাইয়া দেয়, ওই সময়টা আমি রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ বলেন। ওই সময়টা আমি নামাজরত অবস্থায় থাকি। কারণ তাহিয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহিয়াউনা, যার মৃত্যু যেমন হবে, যে যে অবস্থা ওই অবস্থায় মৃত্যুবরণ করবে, যে যে অবস্থা থাকবে। তাহলে আমি যদি রোজা অবস্থায় মৃত্যুবরণ করি, কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় উঠাইবেন। সুবহানাল্লাহ। আমি যদি নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করি, কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি করবেন? নামাজরত অবস্থায় উঠাইবেন। সুবহানাল্লাহ।